আসসালামু আলাইকুম দর্শক, আমরা পাথরঘাটা পৌরসভার ছয় নং ওয়ার্ডে কাজীবাড়ি আবাসনে এই মুহূর্তে অবস্থান করছি। দেখতেই পাচ্ছেন যে এখানে হাঁটু সমান পানিতে এই যে কাজীবাড়ি আবাসনে প্রায় বাউান্নটি পরিবার, এখানে বাউন্নটি পরিবারে প্রায় তিন শতাধিক মানুষ তারা বসবাস করে। কি অবস্থায়, কি ভোগান্তির মধ্যে তারা রয়েছে, আমরা সেই বিষয়টি দেখানোর জন্যই আজকের এখানে এই বৃষ্টির মধ্যে এসেছি যে আসলে হাঁটু সমান পানিতে তারা এখানে অনেকের ঘরে রান্না পর্যন্ত হচ্ছে না, অনেকের ঘরে পানি উঠেছে। তো এই অবস্থায় গত তিন দিন যাবত এই আবাসনের মানুষ খুব কষ্টে জীবনযাপন করতেছে। আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি।
রাখ রাখ, যাইবে যাইবে।
আন, আপনার ঘর কোনা নেই?
মোর বই নেই বলছে, বুঝবেন?
ও
হ্যাঁ, হে চলতে ফিরতে পারে না, হ্যাঁ রাইন্দে টাইন্দে খাওয়া লাগে।
এখানে এখানে ঘর কয়টা?
বা এক পঞ্চাশ, এক পঞ্চাশ, এক পঞ্চাশ, এক পঞ্চাশ, ওই এক পঞ্চাশ বাউন্ন,
বাউন্নটা বলে ভিডিও লিস, হ্যাঁ ভিডিও নিতে।
এক পঞ্চাশ বাউন্ন একই কথা।
আচ্ছা, ঘরে পানি উঠছে তো?
হ্যাঁ, ও তো অনেকের ছিল বন্ধ। আর এই এখানে ড্রেন না আছে, খুব ছোট পাইপ, হাতে কাজ হয় না,
এখানে ডেরে নামলে বলে আগে নাকি? এই
ছোট খুব পাইপ। হ্যাঁ, আর যার জমিতে দিয়েছে এখানে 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 এখন বর্তমানে লাগবে একটু ড্রেন, আর লাগবে এই রোডটা। নেতা নেতাই তো নেতাই তো খাড়াই রয়েছে,
এই জায়গায় মনে হয় পানি না? খালা। আচ্ছা, ওদিকে আর যাওয়া লাগবে না, ওদিকে মনে হয় পানি ই আছে, এনি বেশি মনে হয় না, এনি বেশি। আচ্ছা, এই জায়গায় আপনারা কত ফ্যামিলি বসবাস করেন?
এই নে বাউন্নটা, এই নে বাউন্ন গৃহস্থ মোরা ফ্যামিলি।
হ্যাঁ হ্যাঁ।
এইভাবে বৃষ্টি বাদল হইলে মোরা এইভাবে ডুববে মরি। মগদিকে কেউ কেউ খেয়াল দিয়ে চায় না।
আচ্ছা, এই জায়গায় কি ঘরে পানি উঠছে নাকি?
ঘরে পানি উঠছে, আর গ্রসিগারের চুলায় পানি উঠছে, কোনানে যে লেফটিনে পানি উঠছে, কোনানে যে পায়খানাও করা যায় না, কোনানে যে ভাত রান্ধে খামু, এই এর কোনো শক্তি নেই আমাকে।
এনে কি
আজ তিনটে বছর ধরে এই অবস্থা।
রান্না বান্না হয় ঘরে?
না, কোনো কিছু হয় না, কোনো কিছু হয় না।
হ্যাঁ,
এই একসাথে বুঝাই বলো।
আপনি যাই দেখতেন প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা ঘরে তিন বছর ধরে আমরা বসবাস করি, এইভাবে কষ্ট করি।
প্রত্যেকটা ঘরের অবস্থা এই। আচ্ছা, এই জায়গায় বলে এই জায়গায় বলে ড্রেন আছে না একটা নাকি? ওই জায়গায়?
কোনো কোনো কিছু নাই, না কেউ কোনো ড্রেন দেয় না।
আপনারা লাইন মাপেন দেখবেন না, কিচ্ছু নাই।
কোনো কেউ কোনো ড্রেন দেয় দেয় না, ড্রেন কিছু দেয় না।
সামনে লাইন দেখবেন না, কিচ্ছু নাই।
ওই মাথায় অনেক তো পাইপ দেওয়া হয়েছে, পানি নামে নামনো।
আর সামনে আন, সামনে আন। আচ্ছা, তো এটা সমাধান কি করা যায়?
সমাধান এখন টিউন সাহেব বরাবর যদি আমাকে ড্রেনটা আর এই রাস্তাটুকু করিয়ে দেয়, ড্রেন খালের লাগে দেবে, খালের সাথে।
ড্রেন কোন দিকে দেবে, কোন কোন
খালের সাথে
হ্যাঁ,
আমাদের এই আবাসনের
হ্যাঁ,
আবার
পিছনে ইয়া খাল আছে, আমরা টিএনও স্যারের দ্বারে দু তিনবার দরখাস্ত দিছি এবং স্যারে বলতে আছে যে এটা দেখা যাইবে।
স্যার কইছিল কি
তারপর একজন লোক এবছর,
নাকি এই বছর না গতবারের কথা কোন?
এই এই
এই বছর
হ্যাঁ, আর গেল বছর যারে
বছরে খালি কয় দেখা যায় এই কয়।
গেলে বছরও বলছি, তখনও বলছে এই কথা।
কমিশনার মাধ্যমে আমাদের ওই একটু হালকা পাতলা কাটতে কেটে দেওয়া হয়েছে, মানে হেই দিয়ে পানি নামছে। এবছর আমরা ডুববে মরতে আছি, তো কেউর ঘরে রান্না হইতে আছে না, আমাকে ওই বাচ্চারা না খাইয়ে ঘরে বইয়া কান্নাকাটি করতে আছে।
আচ্ছা, এই এই
হ্যাঁ, মানে আরো ভূমি অফিসও বারবার আমরা যাইতে আছি, কিন্তু কেউ আমাকে গুরুত্ব দেয় না।
চুলা নাই, চুলা ভেঙে গেছে।
আচ্ছা, এই কয়দিন এই কয়দিন এই অবস্থা?
এই অবস্থায় প্রতি বছর প্রতি বছর বর্ষা
এই
না, এখন এখন কয়দিন
হইলে এই অবস্থা। এখন তো এই ধরেন এই আজ প্রায় হ্যাঁ পনেরো বিশ দিন ধরিয়া না, প্রায় মাস অবধি, প্রায় মাস অবধি বর্ষা হইলেই তলাই যায়।
ধরেন বর্ষা হইলে এটা তলাইয়ে যায়, কোনোই থাকে না।
আর এইভাবে আমাকে ভোগ করা লাগে।
এখন ড্রেনটা হইছে হইলে মানে আপনাকে একটা ইয়ে
ড্রেন আমরা দুটো জিনিস চাই, রাস্তা ড্রেন।
হ্যাঁ, আমরা ড্রেন আর রোডটা চাই, ড্রেন রোড আর আমাদের গোরস্থান।
ও রাস্তাও তো নাই এখন,
না না না, রাস্তা নাই।
ড্রেন না,
রাস্তাও তো নাই।
এই এই রাস্তা, এই রাস্তা, এই রাস্তা, সব এই রাস্তা, মগো কিছু
আমাদের রাস্তা নাই, ড্রেন নাই।
মরা ছাড়া কোনো গতি নাই।
নাই।
আমরা এখন গোরস্থান চাই, রাস্তা ড্রেন, ড্রেন রাস্তা আর আমাকে গোরস্থান, এই তিনটে জিনিস হইলে আমার আর কোনো নাই।
দে গোরস্থান চাই, ড্রেন, রাস্তা, গোরস্থান, এই তিনটে জিনিস মগো দিলে, এই তিনটে জিনিস দিলে মগো কোনো আপত্তি নাই। হ্যাঁ, এই হলে আমরা এর কাছে আবেদন করি।
এই তিন বছর এই জায়গায় থাকে না।
হ্যাঁ,
হ্যাঁ, তিনটে বছর, তিনটে বছরের ভিতরে মগো কোনো কেউ কোনো খেয়াল করে না, কেউ সাহায্য দেয় না, কিছু দেয় না।
আমার কোনো সাহায্য নাই কোনো দিক দিয়া, আমার কোনো সাহায্য দেয় না।
কোনো সাহায্য পাই না আমরা। আমরা তো ড্রেন পাই না, তারপর রাস্তা পাই না, ড্রেন পাই না, আমরা এইভাবে ভোগতে আছি।
এইভাবে।
দিদি, আপনার ঘর কোনটা?
যত এককাল মাথায় এই হইছে
আমি এককাল কানাই, হ্যাঁ না, রান্না বাড়ার কোনো সিস্টেম নাই আমার।
ঘরে পানি উঠছে না আপনার?
এক নম্বরে, এই এক নম্বরে, আর আর ওই দুই নম্বরে, এই তিন নম্বরে, আমি চার নম্বরে।
হয়
আমরা হিন্দু, এই চারটে ফ্যামিলি ওই মাথায়, আমরা চার গৃহস্থ একখানে।
এককাল কানাই আমরা। আমাকে পিছন দে ওই কোন রকম একটু জল লামে। হ্যাঁ।
আমি একটু কথা বলবো। আচ্ছা, দাঁড়ান।
রান্না বান্না করতে পারি না, রান্না পায়খানা।